গাছে অপকারী ছত্রাক ও ব্যাকটেরিয়ার আক্রমণ রুখতে ফাঙ্গিসাইড ও ব্যাকটেরিয়ানাশক দিতে হয়। ফাঙ্গাস ও ব্যাকটেরিয়ার পাশাপাশি বিভিন্ন ধরনের অপকারী পোকামাকড় ঠেকাতেও গাছে আমরা কীটনাশক দিই। এই ফাঙ্গাস, ব্যাকটেরিয়া ও পোকামাকড় মারতে আলাদা আলাদা প্রোডাক্ট কেনার দিন এখন অতীত। আধুনিক কৃষিতে সম্পূর্ণ জৈব উপায়ে গাছের অপকারী ফাঙ্গাস, ব্যাকটেরিয়া ও পোকামাকড় মারতে এই plant protector একাই 100। তো কিভাবে এটা ব্যবহার করবেন, কোথায় পাবেন, এই প্রোডাক্ট সম্পর্কিত খুঁটিনাটি তথ্য নিয়েই বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই বলবো এই plant protector কি। এটা 100% জৈব, সম্পূর্ণ উদ্ভিজ্জ নির্যাস দিয়ে তৈরি, ল্যাব টেস্টের মাধ্যমে ভারত সরকার দ্বারা অনুমোদিত। গাছের অপকারী ফাঙ্গাস, ব্যাকটেরিয়া ও পোকামাকড় তাড়ানোর পাশাপাশি মাটির স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এই plant protector. এবার বলবো এটা কোন কোন পোকামাকড়, ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া মারতে সাহায্য করে। অ্যাফিড, জ্যাসিস্ট, হপার, মিলিবাগ, সাদামাছি, থিপস, ক্যাটারপিলার থেকে শুরু করে রেড মাইট, স্পাইডার মাইট ও সব থেকে ভয়ঙ্কর নিমাটোড সহ আরো অনেক ধরনের অপকারী কীটপতঙ্গকে প্রতিরোধ করে। এছাড়াও anthracnose, canker, powdery mildew, dieback, আমের বিকৃতি থেকে শুরু করে মোজাইক ভাইরাসের মতো ছত্রাক ও ব্যাকটেরিয়া প্রতিরোধ করে এই plant protector. এবার জানবো এর ডোজ কি হবে। তো ডোজ জানার আগে চলুন জানি এটা কোন কোন গাছে দেওয়া যাবে। সব ধরনের ফুল, ফল, সবজির পাশাপাশি ভেষজ উদ্ভিদ, মশলা, ক্রিকেট বা ফুটবল গ্রাউন্ডে যে ঘাস লাগানো হয় সেই ঘাস সহ রবি ও খারিফ ফসলে প্রয়োগ করতে পারেন। অর্থাৎ মাটি থেকে শুরু করে কোকোপিট, হাইড্রোপনিক, পলিহাউস হোক বা গ্রিন হাউস, গাছ যেখানেই হবে সেখানেই গাছে এই প্রোডাক্ট আপনি অ্যাপ্লাই করতেই পারেন। কিন্তু কিভাবে এই প্রোডাক্ট প্রয়োগ করবেন এবার সেটা জানার পালা। ওই গাছগুলো যদি ছাদ বাগান বা মাঠ বাগানের হয় তাহলে 2 ml 1 litre জলে গুলে 10 দিন অন্তর স্প্রে করে দেবেন। আর গাছ যদি নার্সারি, ফার্ম বা পলি হাউসের মধ্যে থাকে তাহলে ওই সুস্থ গাছের জন্য 5 ml 1 litre জলে গুলে স্প্রে করবেন। এ তো গেল গাছে অপকারী পোকামাকড়, ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া থেকে বাঁচানোর প্রিভেন্টিভ ডোজ। কিন্তু গাছে যদি পোকামাকড়ের আক্রমণ শুরু হয়, সেটা ছাদ বাগান, মাঠ বাগান, পলিহাউস, নার্সারি হোক বা গ্রিন হাউসের, সেক্ষেত্রে 10 ml 1 litre জলে গুলে 7 দিন অন্তর দুবার স্প্রে করে দেবেন। এই দুটো ডোজ দেওয়ার পর যদি দেখেন যে গাছে অল্প বিস্তর সমস্যা রয়েছে, এবার 7 দিনের বদলে 10 দিন অন্তর আরো দুবার গাছে প্রয়োগ করবেন। তবে এই plant protector অপকারী পোকামাকড়, ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া তাড়ানোর জন্য প্রথম যে দুটো ডোজ যথেষ্ট। এটা ব্যবহারকারী কৃষকদের মতামতের ওপর ভিত্তি করেই বলছি। আগেই বলেছি এটা সম্পূর্ণ organic, উদ্ভিজ্জ নির্যাস দিয়ে তৈরি, তাই প্রতিবার গাছে দেওয়ার আগে বোতল এভাবে ঝাঁকিয়ে নেবেন। এতে যেহেতু বোটানিক্যাল এক্সট্রাক্ট আছে, তাই সিজনের যে কোনো ঋতুতে সকালে ও বিকেলে গাছে দিতে পারবেন। আর জৈব হওয়ার দরুন গৃহপালিত পশু পাখি, ন্যাচারাল পলিনেটার সহ মাটি ও পরিবেশের জন্য এটা সম্পূর্ণ নিরাপদ। তো এই 4 in 1 solution product গাছের ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, পোকামাকড়ের সাথে মাটির স্বাস্থ্য ভালো রাখছে, তাই এর নাম plant protector. এই কার্যকরী প্রোডাক্ট যারা কিনতে চাইছেন কিভাবে পারচেস করবেন, চলুন এবার সেটা জেনে নেওয়া যাক।
পূর্বা এন্টারপ্রাইজ কলকাতা ব্রাঞ্চের যিনি প্রোপাইটার সুপ্রিয় চ্যাটার্জি আমাদের সঙ্গে রয়েছেন। এতক্ষণ ধরে এই প্রোডাক্ট সম্পর্কে তো জানলাম, কিন্তু এখানে আসবেন কিভাবে সেটা একটু আপনি বলুন।
আপনারা দুটো রুট আছে এখানে আসার জন্য। একটা হচ্ছে ট্রেনের রুট, সেটা মেট্রো রুটে আসতে পারেন। মেট্রো রুটে এসে আপনাকে দক্ষিণেশ্বরে নামতে হবে এবং এমনিতেও আপনি ডানকুনি লাইনের কোনো গাড়ি যদি ধরেন তাহলে সেখানে এসেও দক্ষিণেশ্বরে নামতে হবে। নেবে ওখান থেকে একটা রিক্সা নেবেন, নিয়ে মুচিপাড়ার মোড় বললে আপনাকে মোটামুটি এই জায়গাতে এসে পৌঁছবে। এবং কোনো সময় আপনি যদি পড়েন লাইফ কেয়ার বা মেডিসিন সেন্টার বলে একটা ওষুধের দোকান আছে, ওইখানটাকে দেখে ওটাই হচ্ছে আপনার ইয়ারস্টিক, ওইটা দেখলেই বুঝতে পারবেন আমাদের অফিসটা কত কাছে। তারপরেতে ওখানে আনন্দ আশ্রম বলে একটি বাড়ি, সেই বাড়িটার সঙ্গেই লাগোয়া আমার অফিস, আপনি সেইখানে চলে আসতে পারবেন।
সেই সঙ্গে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে তো ফোন করলেই সব সম্পর্কে পুরো ডিটেলসটা পাবেন।
হ্যাঁ, অবশ্যই। এবং আমাদের একটা সুবিধে আছে, আমরা এই প্রোডাক্টগুলো প্রয়োজনে আমরা এগুলোকে ডাইরেক্টলি পাঠিয়ে দিতে পারি। আমাদের কুরিয়ারের সার্ভিসের সঙ্গে যোগাযোগ আছে এবং দরকার হলে সেইখানে আমরা পাঠিয়ে দেবো ডাইরেক্টলি আপনাদের কাছে এবং বিনা পয়সায় যেতে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার বাড়িতে বসে।
এছাড়াও আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ফ্লিপকার্ট হোক বা অ্যামাজন, এরকম যে পপুলার মার্কেটিং ওয়েবসাইটগুলোর সার্চ বক্সে গিয়ে লিখুন plant protector, সেখানে 200 ml এর বোতলে আপনারা পারচেস করতে পারবেন। কিন্তু জৈব হলেও কেনার সময় ম্যানুফ্যাকচার ডেট ও এক্সপায়ার ডেটটা দেখে নেবেন। সবশেষে বলি, যদিও প্রোডাক্টটি জৈব, তাও ব্যবহারের সময় মুখে মাস্ক পরে নেবেন এবং সরাসরি যাতে শরীরের মধ্যে প্রবেশ না করে সেভাবে দূরত্ব বজায় রেখে গাছে প্রয়োগ করবেন আর শিশুদের নাগালের বাইরে রাখার চেষ্টা করবেন। এখানে যে সতর্কীকরণ দেওয়া রয়েছে সেই নিয়ম মেনেই এটা গাছে প্রয়োগ করবেন এবং স্টোরও সেভাবেই করবেন। তো এতদিন যারা কেমিক্যালের সাহায্যে গাছের অপকারী ফাঙ্গাস, ব্যাকটেরিয়া ও পোকামাকড়ের পাশাপাশি মাটির স্বাস্থ্যের জন্য আলাদা আলাদা করে প্রোডাক্ট কিনছিলেন, এই এতগুলি প্রোডাক্ট না কিনে এই সম্পূর্ণ organic plant protector বাগানের গাছের জন্য রাখতেই পারেন। এটা গাছ ভালো রাখার সাথে পরিবেশও সুস্থ রাখতে পারবে। দেখুন, এই plant protector শীতের বেশ কিছু গাছে কয়েকবার প্রয়োগ করেছি। গাছের পাতা দেখে বুঝতেই পারছেন যে এখানে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া থেকে শুরু করে পোকামাকড়ের কোনো প্রভাবই পড়েনি। এর পাশাপাশি পার্মানেন্ট যে লেবু গাছ রয়েছে আমার, সেই গাছগুলোতে প্রয়োগ করেছি। আপাতত ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বা পোকামাকড়ের সেরকম কোনো চিহ্নই নেই। তো এটা organic প্রোডাক্ট, আপনারা চাইলেই এটা একবার অন্তত গাছে প্রয়োগ করে দেখতেই পারেন।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।